I sell myself on TikTok.
আমি টিকটকে নিজেকে বিক্রি করি। আমি নগ্ন হয়ে নাচি লাইভে। আমার এটা করার কারণ, এখান থেকেই আমি বেঁচে থাকার জন্য অর্থ উপার্জন করতে পারি।
My name is Debula Kemoli.
আমার নাম ডেবুলা ক্যামলি। আমি নাইরোবির সবচেয়ে দরিদ্র কিছু এলাকায় মেয়েদের প্রস্তুত করে যৌন শোষণের অনুসন্ধান করছি। পনেরো বছরেরও কম বয়সী মেয়েরা বলছে তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দুর্বৃত্তদের টার্গেট ও ধর্ষণের শিকার হয়েছে। বিশ্বব্যাপী দেড় বিলিয়নেরও বেশি ব্যবহারকারী নিয়ে বিশ্বের দ্রুত বর্ধনশীল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম টিকটক। এটি কেনিয়াতে বিশাল জনপ্রিয়তা লাভ করেছে। বর্তমানে কেনিয়ার অর্ধেক নাগরিক অ্যাপটি ব্যবহার করে। দুই তৃতীয়াংশ বেকার তরুণ থাকা দেশটিতে এটি আয়েরও একটি উৎস। দিনের বেলায় টিকটক ব্যবহারকারীরা নাচের চ্যালেঞ্জ, মেকআপ টিউটোরিয়াল এবং নিজেদের পণ্য বিক্রির মতো হালকা কন্টেন্ট পোস্ট করেন। টিকটকে পেমেন্ট হয় ইমোজির উপহারের মাধ্যমে, যা নগদ অর্থ হিসেবে তোলা যায়। কিন্তু রাতের বেলা এই টিকটকেরই একটি অন্ধকার দিক আছে, যেখানে এই ধরনের লাইভ স্ট্রিমে নারীরা যৌনতা বিক্রি করে। আমাকে এটাও বলা হয়েছে যে তথাকথিত ডিজিটাল দালালরা শিশুদেরও টার্গেট করছে। তারা অনলাইনে মেয়েদের প্রস্তুত করে যৌনতার জন্য বিক্রি করে। কেনিয়ার সম্মতি দেওয়ার বয়স আঠেরো বছর। আমি নাইরোবির দরিদ্রপাড়া মাজেঙ্গোতে এমন একটি মেয়ের সাথে দেখা করতে এসেছি যে আমাদের বলবে কিভাবে টিকটকের মাধ্যমে পরিচিত হওয়া এক লোক তাকে প্রস্তুত করে ধর্ষণ করেছে। সে সময় তার বয়স ছিল মাত্র পনেরো বছর।
I sell myself on TikTok.
আমি টিকটকে নিজেকে বিক্রি করি। আমি নগ্ন হয়ে নাচি লাইভে। আমার এটা করার কারণ, এখান থেকেই আমি বেঁচে থাকার জন্য অর্থ উপার্জন করতে পারি।
কন্টেন্ট মডারেশনের মাধ্যমে টিকটক থেকে নগ্ন এবং যৌন কার্যকলাপ অপসারণের নীতি থাকায় এসব ভিডিও অন্য প্ল্যাটফর্মে শেয়ার করা হয়।
আপনি যখন লাইভে নাচবেন তখন কিছু লোক আপনার সাথে যোগাযোগ করবে এবং অফলাইনে আলাপচারিতা চালিয়ে নেবে। তারপর তারা দেখা করবে, শোবে এবং আমি সেখান থেকে কিছু টাকা পাবো।
তার চাইতে বয়সে বড় এক বন্ধুর অ্যাকাউন্টের মাধ্যমে সে টিকটকে ঢোকে, আর সেই বন্ধুই তাকে তার ডিজিটাল দালালের সাথে পরিচয় করিয়ে দেয়।
আপনি যদি এটা করেন তাহলে সে বলছে সে আপনার সঙ্গে দেখা করবে। তার সাথে ঘুমানোর পর সে বলবে, ঠিক আছে, আমাকে ভাবতে দাও, আমার ভাইয়ের মাধ্যমে তুমি মেসেজ পাবে। তারপর সেই ভাই আপনাকে বলবে আপনি চাকরি পাচ্ছেন কিনা।
জামা কাপড় খুলতে বলার আগে সে কি আপনার বয়স জানতে চেয়েছিল?
আমি তাকে বলেছি যে আমার বয়স পনেরো বছর। সে বলেছে ঠিক আছে। এমনিতেও সে আঠারো বছরের কম বয়সী মেয়েদেরই সে পছন্দ করে, তাদের কাজ দেয়।
টিকটক থেকে উপার্জিত অর্থ তাকে তার দালালের সাথে ভাগ করে নিতে হয়। দালাল তাকে হাজার হাজার ফলোয়ার এনে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। টিকটকে পাঠানো সত্তর শতাংশেরও বেশি উপহার প্ল্যাটফর্মটি কেটে রাখে।
ধরুন আপনি তিন হাজার কেনিয়ান শিলিং পেলেন। এটাকে আপনার অর্ধেক করতে হবে, কারণ দালালও সেখানে আছেন এবং সে আপনাকে ফলো করছে। আপনি জানেন না সে কি ভাবছে, আপনি জানেন না যে সে কাউকে পাঠাবে কিনা, আপনি জানেন না আপনার কি হবে। আমি যখন একটি সিংহ টিকটক উপহার পাই, তখন নগদ অর্থ তুলে সে তার অংশ নিয়ে নেয়।
আপনি কখন তার সাথে টিকটকে কাজ শুরু করেছিলেন? আপনার কি তার সাথে সরাসরি দেখা করতে হয়েছিল?
না, আপনাকে প্রথমে তার সাথে কথা বলতে হবে। সে আপনাকে কিছু প্রশ্ন করবে, আপনাকে নগ্ন দেখতে চাইবে, আপনাকে নগ্ন হতে হবে।
আমি খুবই দুঃখিত। এসবের ফলাফল হলো দীর্ঘমেয়াদে মানসিক ক্ষতি।
Child sexual exploitation that is online
কেনিয়াতে অনলাইনে শিশুদের যৌন শোষণ ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, আর এই কারণেই এই শিশুরা অনলাইনে প্রচুর যৌন শোষণ এবং নির্যাতনের শিকার হচ্ছে। স্থানীয় এবং বিদেশি উভয়ই এই অল্প বয়সী মেয়েদের টার্গেট করে, আর দারিদ্র্যের কারণে এই অল্প বয়সী মেয়েরাও এমন লোকদের কাছ থেকে অর্থের সন্ধান করতে বাধ্য হয় যারা তাদের যৌন প্রস্তাব দেয়, যাকে আমরা বলি যৌন নির্যাতন।
from uh, people who offer them um, sexual uh, whatever, we call it sextortion.
পরিচয় প্রকাশ না করে আরেকজন তরুণী আমাদের সাথে কথা বলতে রাজি হয়েছেন। আমরা তাকে ডাকছি যে। যে বলছেন ষোলো বছর বয়সে টিকটকে ঢোকার কিছুদিন পরেই তথাকথিত ডিজিটাল দালালদের একজনের সাথে তার পরিচয় হয়।
He started by asking me to send him my naked pictures.
আমাকে আমার নগ্ন ছবি পাঠাতে বলার মাধ্যমে আলাপ শুরু করেন তিনি। বলেন, আমি তাকে ছবি পাঠালে তিনি আমাকে অর্থ দেবেন। মরিয়া থাকায় আমি তা করার সিদ্ধান্ত নেই। আমি তার সাথে দেখা করলে সে আমাকে তার সাথে যৌন সম্পর্ক স্থাপন করতে বলে। আমরা যৌন সম্পর্কে যাই।
যে বলছে যখন সে পালিয়ে গিয়ে তার বিরুদ্ধে রিপোর্ট করার সিদ্ধান্ত নেয় তখন পরিস্থিতি ভয়াবহ মোড় নেয়।
পরে আমি তাকে ফোনে হুমকি দেই যে সে আমার সঙ্গে যা করেছে তার বিরুদ্ধে আমি রিপোর্ট করব। সে হেসে বলল যে আমি তার বিরুদ্ধে রিপোর্ট করতে পারবো না, আর তারও কিছু করতে পারবো না।
সে কেনিয়ায় থাকে না। সে বারবার বলছিল যে দেখা যাবে কে বেশি শক্তিশালী। এটা শুনে আমি আমার ফোন ছুঁড়ে ফেলে দেই।
যে এখন তার সাথে সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন করেছে, কিন্তু যে সন্দেহ যে তাকে অনুসরণ করা হচ্ছে।
আমি নিজেকে বিক্রি করতে শহরে গিয়েছিলাম। আমি একটি বারে ছিলাম। সেখানে আমার পেছনে দুজন লোককে দেখতে পেলাম। আমার মনে হয়েছে এরা একই লোক যারা বাস স্টপে ছিল। আমি যদি অন্য জায়গায় যাই, তারাও যায়।
যে এখন লুকিয়ে আছে, এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে আর ভয়ের মধ্যে বাস করছে।
The caregivers and parents have very little knowledge on how
অনলাইনে শিশুদের শোষণ বা নির্যাতন থেকে কিভাবে রক্ষা করা যায় সে সম্পর্কে কেয়ার গিভার ও অভিভাবকদের খুব কম জ্ঞান আছে। আমার মনে হয় টিকটকে সহজে অ্যাক্সেস থাকার কারণে অপরাধীদের এই অল্প বয়সী মেয়েদের সুন্দরভাবে নাচতে বা অন্য যে কোনোভাবে দেখার এবং তাদের সাথে যোগাযোগের সম্ভাবনা অনেক বেশি। কিন্তু আমি জোর দিয়ে বলতে চাই যে এটা ইনস্টাগ্রাম, এক্স এবং ফেসবুক সব সোশ্যাল মিডিয়া জুড়ে রয়েছে। এইসব কন্টেন্টই টিকটকের নিয়ন্ত্রণে, এটার অনুমোদন নেই।
all social media, Instagram, X, Facebook.
সম্প্রতি কেনিয়ায় টিকটক লাইভ চালু করা হয়েছে, যেখানে আরও কন্টেন্ট মডারেশন প্রয়োজন। ইনি নাইরোবিতে টেলিপারফরমেন্স নামে একটি কোম্পানিতে কাজ করেন, যারা নিষিদ্ধ কন্টেন্ট চিহ্নিত আর অপসারণ করতে টিকটকের সঙ্গে চুক্তিবদ্ধ। তিনি বলছেন, শেয়ার করা কন্টেন্টের পরিমাণের সঙ্গে পেরে ওঠা প্রায় অসম্ভব।
The number of videos on TikTok compared to the number of moderating.
টিকটকের ভিডিও সংখ্যার সঙ্গে মডারেট করা কন্টেন্টের সংখ্যা তুলনা করার মতো না। সেখানে অনেক পার্থক্য রয়েছে। আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সও নিখুঁত না। তাই এই কাজের জন্য অনেক মানুষ প্রয়োজন। আমাদের কাছে যা আছে তা যথেষ্ট না।
টিকটক লাইভে আমরা সরাসরি যৌন কন্টেন্ট এবং যৌন পরিষেবার বিজ্ঞাপন দিতে দেখেছি। টিকটক ব্যবহার করা তরুণ কিশোর কিশোরীরা এই ধরনের কন্টেন্ট দেখতে পায়। এটি এখনও জনসাধারণের কাছে কিভাবে পৌঁছায়?
TikTok Live was introduced recently here in Kenya, and those moderators were working.
কেনিয়ায় সম্প্রতি টিকটক লাইভ চালু করা হয়েছে, আর মডারেটররা দিনের বেলা সকাল নটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত লাইভ কন্টেন্ট মডারেশনের কাজ করেন। আমার ধারণা তারা এখন রাতের বেলায়ও কাজ শুরু করেছে, তবে মডারেশন কখনোই থামানো উচিত না। আর যৌনতাপূর্ণ লাইভ কন্টেন্ট আসলে রাতের বেলায় দেখা যায়।
আমি ফরিদার সঙ্গে দেখা করতে এসেছি। তিনি যৌন নির্যাতনের শিকার মেয়েদের উদ্ধারে সাহায্য করেন। আপনি আমাকে শিশুদের সম্পর্কে আরও কিছু বলতে পারেন?
Sasa watu wamehamia kwa mitandao, watoto wanapata attention sana.
মানুষ অনলাইনে চলে গেছে আর শিশুরাও অনলাইনে বেশি মনোযোগ পাচ্ছে, কারণ এই প্রজন্মটাই ডিজিটাল। তাদের ফোন দেয়া হয়েছে, ফলে এই জায়গাটি এলোমেলো হয়ে গেছে আর শিশুদেরকে টিকটকে তাদের নিজের মতো করে ছেড়ে দেয়া হচ্ছে। তাদের স্তন দেখাতে বলা হলে তারা তাদের স্তন দেখায়। মানুষ সেখানে আছে কারণ টিকটক শিশুদের শিকার বানানোর সবচেয়ে সহজ জায়গা। অনলাইনে কি ঘটছে অভিভাবকরা তা নজরে রাখছে না, আর শিশুরা তাদের বাবা মায়ের চেয়ে বেশি বুদ্ধিমান। তারা জানে যে তারা যদি লাইভ স্ট্রিমিংয়ে গিয়ে তাদের শরীর দেখায় তবে তারা অর্থ পেতে পারে।
The challenge we are having with social media is that we don't have adequate controls.
Social মিডিয়ায় আমরা যে চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছি তা হলো আমাদের পর্যাপ্ত নিয়ন্ত্রণ নেই, যা থাকলে শিশু এবং অপ্রাপ্তবয়স্করা এটি খারাপভাবে ব্যবহার করতে পারত না। কিন্তু আমাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো আইনের প্রয়োগ ও বাস্তবায়ন।
Is enforcement and implementation of these laws.
শিশু পতিতাবৃত্তি বন্ধে কাজ করা আন্তর্জাতিক দাতব্য সংস্থার দু হাজার একুশ সালের এক গবেষণায় দেখা গেছে, কেনিয়ার দুই তৃতীয়াংশ শিশুর ইন্টারনেট ব্যবহারের সুযোগ থাকায় তারা যৌন শোষণের ঝুঁকিতে পড়ে। কেনিয়ার সরকার টিকটকের জন্য কঠোর নিয়মকানুনের কথা ভাবলেও সরাসরি নিষেধাজ্ঞার বিষয়টিকে তারা খারিজ করে দিয়েছে।